আসসালামু আলাইকুম। আবার শাকিব খান প্রসঙ্গ। উকিল নোটিশে অবশেষে বন্ধ হলো রংবাজের ক্যামেরা। আবারও বিতর্কে শাকিব খান। বিতর্কে যেন তার সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, একবারেই পিছু ছাড়ছে না। এবার তিনি ঝামেলা জড়িয়েছেন পরিচালকদের সাথে। শাকিব খানকে বয়কটের অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছে পরিচালক সমিতি। সম্প্রতি গণমাধ্যমে শাকিব খান দেশের অনেক পরিচালককে বেকার বলে উল্লেখ করেন। আর এই চলচ্চিত্র পরিচালক ও শিল্পীদের নিয়ে মন্তব্য করা নিয়ে নয়া বিপাকে পড়েছেন ঢালিউডের বাদশা শাকিব খান। এই মন্তব্যের পর পরিচালক সমিতির কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্তে আইনি নোটিশ পাঠানো হয়েছে শাকিব খানকে এবং এর সম্মানজনক সুরাহা না হওয়া পর্যন্ত শাকিবকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ সংক্রান্ত সব কাজ থেকে বিরত থাকতে নির্মাতাদের অনুরোধ করা হয়েছে। শাকিব খান এখন রংবাজ সিনেমার শুটিংয়ে আছেন পাবনায়। জানা যায়, মঙ্গলবার পরিচালক সমিতির উকিল নোটিশ পাবনার সিনেমাটির শুটিং সেটে পৌঁছায়। আর এই পরিচালক সমিতির উকিল নোটিশের কারণে শাকিবের বহুল আলোচিত রংবাজ সিনেমার কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এর আগে মঙ্গলবার শাকিব কেন মন্তব্য করলেন সেটার জবাব না দেওয়া পর্যন্ত তাকে নিয়ে শুটিং বন্ধ রাখার জন্য নোটিশ পাঠায় বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। সোমবার ওই লিগেল নোটিশটি পাঠানো হয়। এ বিষয় নিয়ে গণমাধ্যমকে চলচ্চিত্র পরিচালক সমিতির যুগ্ম মহাসচিব শাহীন সুমন বলেন, মঙ্গলবার সন্ধ্যার আগেই পাবনার রংবাজ ছবির সেটে পরিচালক সমিতি থেকে শাকিবকে নিয়ে শুটিং বন্ধ রাখার নোটিশ পাঠানো হয়েছে। শাকিব যতক্ষণ পর্যন্ত তার মন গড়ার মন্তব্যের জবাব না দেবে ততদিন শুটিং বন্ধ রাখতে হবে। উল্লেখ্য, গত ষোলোই এপ্রিল একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে এক প্রশ্নের উত্তরে শাকিব বলেন, এখন যেহেতু বেশি সিনেমা হচ্ছে না তাই বেকার লোকের সংখ্যাও একটু বেশি। পরিচালক সমিতির তালিকা দেখবেন, অনেক পরিচালক তারা এফডিসিতে আড্ডাও মারছেন, কিন্তু কাজ করছেন কতজন? প্রযোজকের ক্ষেত্রেও দেখবেন একই অবস্থা, শিল্পীদের ক্ষেত্রেও তাই। অনেক শিল্পী তো নিবন্ধিত আছে, কাজ করছেন কয়জন? শত শত লোকের দিকে না তাকিয়ে দেখতে হবে এই শিল্পের ভালো লোকেরা কি বলছেন, সফল মানুষেরা কি বলছেন। তিনি আরও বলেন, আজকে ছয়শো শিল্পী কি বললেন তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু রাজ্জাক, আলমগীর, ফারুক, সোহেল রানা, ববিতা, কবরী, শাবানা যখন কথা বলবেন তখন তাদের বিষয়টা গ্রহণযোগ্য। আমার কাছে মনে হয় এই দেশে এক নম্বর হওয়াটা একটা যন্ত্রণার ব্যাপার। একদিন বা দুই দিনের জন্য হলে ঠিক আছে, কিন্তু দীর্ঘদিন প্রথম স্থান ধরে রাখলে তখন শত্রুর অভাব হয় না। ব্যাপার না, আমার নাম বদনামি দুই নিয়ে চলতে হবে। তার এই বক্তব্যের মাধ্যমে শাকিব খান চলচ্চিত্র পরিচালক, প্রযোজক আর শিল্পীদের হেয় করে কথা বলেছেন বলে দাবি সমিতির। তাই গত সপ্তাহে শাকিব খানের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছিল বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।